ফুকরা মদনমোহন একাডেমি স্থাপিত উনিশশো দুই সাল দেখতে পাচ্ছেন। এই যে উপরে কোষ্ঠী পাথরের প্রতিষ্ঠাতার নাম দেওয়া আছে। এই ফুকরা ঐতিহ্যবাহী ফুকরা মদনমোহন একাডেমি, এই স্কুলে আমার বাবা দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করেছে। এখন তিনি রিটায়ার্ডে রিটায়ার্ড করেছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের এই ঐতিহ্যবাহী ফুকরা মদনমোহন একাডেমি। এই ফুকরা মদনমোহন একাডেমিতে আমার বাবা শিক্ষকতা করেছেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর। দুই হাজার উনিশ সালের চোদ্দোই জানুয়ারি আমার বাবা রিটায়ার্ড করেন। এখন দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি। এখন দেখুন স্কুলের পরিস্থিতি কেমন। এই যে হলো শিক্ষকদের লাইব্রেরিয়ান কক্ষ। একসময় আমার বাবাও এখানে বসতেন। এখন আমরা চলে যাব সেই ছোট্ট মাঠে। সেই মাঠের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। ওই পাশে দেখতে পাচ্ছি আমরা ক্লাস শ্রেণীকক্ষ। এই শ্রেণীকক্ষটায়ও অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে এক সময় আমিও পড়তাম। এখন কোনো একটি কারণে আমি চলে যাই তিলছড়া সৈয়দুন্নেসা উচ্চ বিদ্যালয় ভোকেশনালে। ওই ভোকেশনাল নিয়ে আমি পড়তেছি, ক্লাস নাইনে পড়ি এখন। এখন টেনে যাব, দুই হাজার পঁচিশ সাল আমি টেনে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। ফুকরা মদনমোহন একাডেমির এই যে এই প্রথম যেই কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরানো বিল্ডিং, অনেক আগে এটা স্থাপিত। উনিশশো দুই সালে এই ঘরগুলো নির্মাণ করা হয়েছিল। এখন নতুন করে রং করে খুব সুন্দরই দেখা যাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি সামনে একটি ছোট মঞ্চ। এই মঞ্চ দিয়ে আমরা উঠব, ছোট মঞ্চ দিয়ে উঠবো আমরা এখন। উঠে এই যে ক্লাস টেন শ্রেণীকক্ষ, ক্লাস টেন, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখো, দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী ফুকরা মদনমোহন একাডেমির সৌন্দর্য। এই যে আমার শ্রদ্ধেয় বাবা গণিত শিক্ষক ছিলেন।